যে যেখানে সিলেটের অনেক গরিব মানুষ আছে, তারা মাংস অনেক দোকানে গিয়ে ছায়া থাকে, একশো পঁচাত্তর টাকা দিয়ে নিতে পারবে। আমরা সরাসরি এখানে জব করবো, এখানেই আমরা মিক্স করে বিক্রি করব।
অতিরিক্ত দামের কারণে নিম্নবিত্ত ছাপিয়ে মধ্যবিত্তেরও নাগালের বাইরে চলে যাচ্ছিল গরুর মাংস। তবে এবার আপনার পকেটে মাত্র একশো পঁচাত্তর টাকা থাকলেই কিনতে পারছেন গরুর মাংস।
আগামী সপ্তাহ থেকে আমাদের এখানে গরু মাংস পাবেন। আমরা এই যে ঘর দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা সব কিছু রেডি এবং আমরা বিভিন্ন জায়গায় আমাদের লোকজনকে পাঠিয়ে দিছি। যার যতটুকু প্রয়োজন, যেমন আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম নিতে পারবে, আধা কেজিও নিতে পারবে, এক কেজি, যার যতটুকু প্রয়োজন সে এখান থেকে নিতে পারবে। করতেছি আমরা যেমন সাতশো টাকা করে বিক্রি করব, এরপরে যদি বাজারে উদ্যোগ একটু উনিশ বিশ হতে পারে, দশ বিশ টাকা, এটা পুরা মানে
সাতশো সাতশো টাকা কেজি তেলে তো একশো পঁচাত্তর টাকা হয় আড়াইশো।
হ্যাঁ আড়াইশো গ্রামের দাম একশো পঁচাত্তর টাকা। যেমন গরিব মানুষ একজনে একশো পঁচাত্তর টাকা দিয়ে নিতে পারবে, কথা বলছেন। আড়াইশো গ্রাম তো কোনোখানে দেয় না মনে হয়, আধা কেজিও দেয় না এখন। তা আমাদের খেয়াল যে যেখানে সিলেটের অনেক গরিব মানুষ আছে, তারা মাংস অনেক দোকানে গিয়ে ছায়া থাকে, ওদের দিকে চিন্তা ভাবনা করে আমরা এখানে এই ইয়ে করতেছি, গরুর মাংস বেচার চিন্তা ভাবনা করতেছি।
এখানে তো কোনো লাভের আশায়
আমরা কোনো লাভের আসে না। সাতশো টাকা মাংস বিক্রি করলে যে লাভ হবে, লস ছাড়া লাভ হবে না। কিন্তু আমাদের কথা হলো এই বাজারটা জমতো, এই বাজারটা মানুষের চিনুক, ন্যায্য মূল্যে বাজারটা দেখুক এবং এখানে আসলে সব জিনিস সস্তা পাবে, এটা আমরা গ্যারেন্টি দিতে পারি। অনেক মানুষ একশো পঁচাত্তর টাকা, অনেক গরিবে কিন্তু ভিক্ষা করেও একশো পঁচাত্তর টাকা তোলা করতে পারে। তার যদি মনে চায় যে সে মাংস ভাত খাবে, সে সারাদিন মনে করেন এক দুই আড়াইশো টাকা তিনশো টাকা রুজি করে একশো পঁচাত্তর টাকা দিয়ে আড়াইশো গ্রাম মাংস কিনে নিতে পারবে। আমরা চিন্তা ভাবনা এরকম, আমাদের এখানে লাভের জন্য না, আমরা এই বাজারটা চালু করার জন্য এবং একদিনের জন্য না, আমরা এখানে মোটামুটি চিন্তা ভাবনা করতেছি যে মানে যত সময় থাকবো আমরা অত সময় এই ন্যায্য মূল্যেই বিক্রি করবো। হয়তো গরুর মাংস উনিশ বিশ হবে, কিন্তু বাজার থেকে একশো টাকা কমে পাবেই। ওরা। আমরা নগদ গরু জবাই করবো আপনাদের সামনে, আপনাদেরকে দাওয়াত দিব, আপনারা দেখবেন, আপনাদের সামনে আনে জবাই করে আমরা এখানে বিক্রি করবো। সব সময় আমরা সরাসরি এখানে জবাই করবো, এখানেই আমরা মিক্স করে বিক্রি করব। মানে আমাদের মাংসটা থাকবে হাড্ডি মাংস মিক্স, সব একখানে, আমরা কোনো ইয়ে করব না। এবং আমরা এখানে মেয়র সাহেব উনি গরিব মানুষরা, এখানে সিলেটের গরিব মানুষরা খাওয়ার জন্য উনি আমাদেরকে দিয়েই এটা ইয়ে করছে। উনি বলছে যদি কিছু ভর্তুকি লাগে উনি দিতে বাধ্য।
কে দিবেন একটু বলতে?
উনি সিটি কর্পোরেশন, ওনার মেয়র সাহেবের নিজস্ব তহবিল থেকে উনি দিবে। উনি নিজে ব্যক্তিগতভাবে বলছে যে তোমরা গরিব মানুষ এখানে বাজারটা চালু করো, সিলেটের মানুষ এখানে আসুক এবং সিলেটের মানুষ এখান থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো খরিদ করুক। উনি চায় এই শহরটা সুন্দর থাকতে, আমরাও চাইতেছি শহরটা সুন্দর থাকতে। আপনারা একবার আসে দেখেন।
আপনারা অনেকে বলছে যে আমি বাসা থেকে যাব, রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা দেওয়া লাগবে। আপনি যদি এখানে তিনশো টাকা চারশো টাকার বাজার করেন, এখানে একশো টাকা আপনার বেনিফিট থাকবে। আপনার রিক্সা ভাড়া থাকার পরেও আপনি ফায়দা পাবেন এবং এখানে টাটকা শাকসবজি আছে, দেখে জিনিসগুলো নিতে পারেন।